মুর্শিদাবাদ জেলার পাঁচটি পর্যটক স্থান, তার ভিতরে উল্লেখযোগ্য পাঁচটি পর্যটক স্থান আপনাকে 5 মিনিটে পুরোপুরি ভিডিও করে দেখানো সম্ভব হয়েছে আমাদের এই ভিডিওটিতে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। আপনারা সর্বপ্রথম মুর্শিদাবাদ জেলা বিখ্যাত পর্যটক স্থান হাজারদুয়ারি, হাজারদুয়ারিতে আপনাদেরকে সর্বপ্রথম নিয়ে আসা হয়েছে। সামনে দেখতে পাচ্ছেন একটি সাদা রঙের যে বাড়িটি, এটা হচ্ছে ইমামবাড়ি। ইমামবাড়ি, এই ইমামবাড়ি বছরে একবারই খোলা থাকে, মাত্র 8 থেকে 9 দিন খোলা হয়। এই হলুদ রঙের বাড়িটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাজারদুয়ারি। হাজারদুয়ারির চারিদিক আপনাদেরকে সুন্দর করে দেখানো হচ্ছে। হাজারদুয়ারির সামনে আছে একটি ঘড়ির টাওয়ার, অনেক দূর থেকে এই ঘড়িটি দেখা যায়। ইমামবাড়ি বিশেষ করে বছরে একবার খোলে, মহরমের টাইমে 9 থেকে 10 দিন খোলা থাকে এই ইমামবাড়িটি। সব সময়তেই বন্ধ থাকে না, বছরে 10 দিন খোলা থাকে, তাছাড়া বাকি সময় বন্ধ থাকে। ইমামবাড়ি ছাড়াও আপনাকে আরেকটি সুন্দর জায়গা, যে জায়গাটি আপনাকে কাঠগোলা বাগান, অতি সুন্দর এই সামনেকার ভিউটি। তাছাড়া গাছপালা এবং মনোরম প্রাকৃতিক দৃশ্য আপনাকে এখানে মন আকর্ষণীয় করে তুলবে এবং পর্যটকদের ঘোরার মতো সুন্দর সুন্দর জিনিস দেখার মতন এই কাঠগোলা বাগান। কাঠগোলা বাগানে একটি আছে সুন্দর মন্দির, মন্দির মসজিদ পাশাপাশি এই কাঠগোলা বাগান অতি চমৎকার, দীর্ঘদিনের পুরনো এই মন্দির। এখানে বাচ্চাদের খেলার জন্য স্পিড বোর্ড আছে। কাঠগোলা বাগানের চতুর্দিকে ফুলের গাছ, সারি সারি ফুলের গাছ, রং বেরঙের পাখি ও আছে এই কাঠগোলা বাগানে। এবং যে ঘরটির সামনে আছে প্রচুর রঙের রঙিন মাছ আছে এই কাঠগোলা বাগানে। আপনাদেরকে সুন্দর করে দেখানো হচ্ছে কাঠগোলা বাগানটি, মুর্শিদাবাদের বৃহত্তম পর্যটক স্থান এই কাঠগোলা বাগান। এবার চলে আসুন আপনাদেরকে আরেকটি ঐতিহাসিক যে মসজিদ, কাটরা মসজিদ। ওই কাটরা মসজিদ, এটা হচ্ছে বাইরেকার দৃশ্য। কাটরা মসজিদে প্রবেশ মূল্য লাগে না, একদম সম্পূর্ণ বিনামূল্যে। এই কাটরা মসজিদে প্রবেশ মূল্য একদম নেই বললে চলে, এখানে কোনো প্রবেশ মূল্য লাগে না। আপনি একটি যদি গাইড নেন তাহলে আপনাকে ভালো করে সে ঘুরিয়ে এবং বুঝিয়ে দিবে।
সুন্দরভাবে কাটরা মসজিদের চারিদিক ঘুরে ঘুরে একটু দেখানো হচ্ছে। অনেক ছাত্রছাত্রী বিভিন্ন স্কুল থেকে এসছে তারা এই দর্শনীয় এবং পর্যটক স্থানটি দেখার জন্য। বিশেষ করে জানুয়ারি মাসে, পুরো জানুয়ারি মাস প্রচণ্ড পরিমাণে ভিড় থাকে এই পর্যটক স্থানগুলি। কাটরা মসজিদের চারিদিক আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানো হলো। চারিদিকে সুন্দর পার্ক এবং ফুল দিয়ে সাজানো আছে। এত কম সময়ে আপনাকে পাঁচটি পর্যটক স্থান দেখানো খুব দুঃসাধ্যকর, কিন্তু আমরা চেষ্টা করছি কম সময়ে পাঁচটি পর্যটক স্থান দেখাতে পেরে সম্ভব হয়েছে আমাদের। এটি কাটরা মসজিদের অপরকার যে স্থাপন, এখানে অনেক মানুষ একসঙ্গে জামাত করে নামাজ পড়া যেতে পারে। এটি হচ্ছে নিউ মতিঝিল পার্ক। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এই বিশ্ব লগো দেখতে পাচ্ছেন, এটা বিশ্ব বাংলা, বিশ্ব বাংলার লগো, নিউ মতিঝিল পার্ক। নিউ মতিঝিল পার্কে আপনি দেখতে পাবেন এখানে রাজা মহারাজাদের বিভিন্ন আনুষ্ঠানিক যে কর্মসূচিগুলো পালন করা হতো সেই সব স্ট্যাচুগুলো স্থাপন করা হয়েছে এবং আগের সময় রাজা মহারাজাদের যুদ্ধে চলাকালীন যে সরঞ্জাম দেখা যেত সেসব অস্ত্রপাতি, ঘোড়া, হাতি নিয়ে তারা যুদ্ধ করতো, সেসব দৃশ্যগুলি সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে নিউ মতিঝিল পার্কে। নিউ মতিঝিল পার্ক পুরোপুরি ঘুরে দেখানো সম্ভব হচ্ছে না কম সময়ের মধ্যে।
নম্বর মুবারক দওলা, 2 নম্বর আশরাফ দওলা, 3 নম্বর সাইফুদ্দৌলা, 4 নম্বর নাজিবুদ্দৌলা।
এবার চলে এসেছি আমরা সেই মীরজাফর, যার কারণে বাংলা, বিহার, উড়িষ্যা তছনছ হয়ে গেছে, সেই মীরজাফরের কবর দেখাতে। বন্ধু চলুন মীরজাফরের কবরটা একটু ঘুরে আসি।
মীরজাফরের 4, মিরন কেলিয়া 5টা, মিরন নাই, বিহারে রাজমহলে কবর আছে। সৈয়দ আহমদ হুসাইন নজাফি মীরজাফর মুর্শিদাবাদে তিনখানা বিয়ে, তিনটে বিয়ে করেছিল মুর্শিদাবাদে। প্রথম হচ্ছে শাহাখানা বেগম মীরজাফরের প্রথম, আলীবর্দীন বোনার সাথে বিয়ে ফার্স্ট বেগম দেখাবো লাস্টে। দ্বিতীয় বইয়ের কবর বাব্বু বেগম।